নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি বানাবো মাত্র দু ফোঁটা তেল দিয়ে সুজি বেসনের গোলা রুটি কিংবা চিলা, যেটা আপনাদের ভালো লাগে সেটা বলতে পারেন। তবে খেতে অনেকই কিন্তু সুস্বাদু হয় আর খুবই হেলদি। মাত্র দু ফোঁটা তেল দিয়ে তৈরি, 10 মিনিটে একদম তৈরি হয়ে যাবে। আর নরম তো এতটাই হয় এই রুটিটা বন্ধুরা, আপনারা 2-3 ঘন্টা রেখেও কিন্তু খেতে পারেন। ঘরে যদি বয়স্ক লোক থাকে তাদের জন্য খুব ভালো এই রুটিটা, বাচ্চাদের জন্য খুব ভালো। এই রুটিটা বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুলের টিফিন লাঞ্চেও কিন্তু প্যাক করে দিতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করি। পুরো ভিডিওটা দেখার কিন্তু আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। সুজিটা নর্মাল জল দিয়ে এবার আমি 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। বন্ধুরা, আপনারা কিন্তু এখানে গুনগুনা গরম জল দিয়েও ভিজিয়ে রেখে দিতে পারেন, তবে আমি এখানে নর্মাল জল দিয়ে সুজিটা ভালো করে মিক্স করে এইভাবে ভিজিয়ে ঢাকা দিয়ে রেখে দেব মাত্র 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে দেখুন সুজিটা জলটা ভালোভাবে টেনে নিয়েছে, সুজিটা বেশ ফুলে গিয়েছে। এবার সুজিটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। সুজিটা এখানে আমাদের পিষে নিতে হবে। সুজিটা পিষে নিলে কিন্তু এই গোলা রুটিটা সুজির খুব সুন্দর হয়। আপনারা একদম না পিষেও বানিয়ে নিতে পারেন, তবে একবার এইভাবে পিষে বানিয়ে দেখবেন খুব সুন্দর হয়। সামান্য একটু জল দিয়ে এটা পিষে নেব। আর এই সুজিটা পিষতে কিন্তু একদম টাইম লাগে না, একবার মিক্সিং জারটা ঘোরালেই সুন্দরভাবে একদম পেস্ট হয়ে যায়। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম বন্ধুরা। আর এখানে আমি এই বাটি মেপেই এক বাটি সুজি নিয়েছিলাম। এবার এই বাটি মেপেই আমি আধা বাটি বেসন নিয়ে নিচ্ছি। বেসনটাকে কিন্তু এইভাবে চেলে দেব আমি, কারণ এই বেসনটা এইভাবে দিয়ে দিলে এই যে গোটা গোটা যেটা রয়েছে এটা ভালো করে সুজির সঙ্গে গুলে যেত না, একটা দানা দানা ভাব থেকে যেত। এই কারণে যেমন বুন্দি বানানোর আগে বেসনের ব্যাটারটা যেন খুব স্মুথ হয়, এই কারণে বেসনটাকে চেলে দিতে হয়, ঠিক ওই রকমই বেসনটা এখানে আমি চেলে দিয়েছি। এবার স্বাদ মতন লবণ আর 1.5 চামচ দিয়ে দিলাম এর মধ্যে আমি টক দই। বন্ধুরা, টক দইটা দেওয়ার কারণে এই রুটিটা কিন্তু খুব সুন্দর নরম হবে আর খেতে ভালো টেস্ট হবে। তবে টক দইটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, দই ছাড়াও আপনারা বানিয়ে নিতে পারবেন। এবার ব্যাটারটাকে সুন্দর করে এখানে এইভাবে গুলে নিতে হবে। ব্যাটার আমাদের তৈরি। আমি সামান্য একটু আদা এখানে গ্রেট করে দিয়ে দেব।
তো বন্ধুরা, এবার আদাটা গ্রেট করে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এখানে পেঁয়াজ, টমাটার, শিমলা মির্চ, গাজর এগুলোও দিয়ে এই রুটিটাকে তৈরি করে নিতে পারেন। তবে আমি এখানে শুধু কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে দিলাম। সব কিছু ভালো করে সুন্দর করে মিক্স করে নিতে হবে এইভাবে। ব্যাটারটার ঘনটা কিন্তু এরকমই থাকবে, এর থেকে বেশি পাতলা কিংবা এর থেকে বেশি ঘন করা যাবে না। সামান্য এর থেকে একটু পাতলা হতে পারে, কিন্তু এর থেকে বেশি ঘন রাখবেন না ব্যাটারটা। ব্যাটারটাকে ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিটের মতন রেখে দিয়েছি। তার মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম। আর কড়াইটা বেশ গরম হয়ে গিয়েছে। কড়াইতে দেখুন এক ফোঁটা তেল আমি এইভাবে ব্রাশ করে দিয়েছি। এই খাবারটা বানাতে কিন্তু তেল একদমই লাগে না, একদম সামান্য তেলেই খাবারটা তৈরি হয়ে যায় বন্ধুরা। তারপরে এখানে আমি ছোট চামচ দিয়ে 3 চামচ ব্যাটার দিয়ে দিলাম কড়ার মধ্যে। আর এইভাবে ব্যাটারটাকে ভালো সুন্দর করে ঘুরিয়ে বড় করে একটা রুটি মতন কড়াইতে বানিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে একদম লোতে রাখা আছে। 1 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম। যখন দেখতে পাবেন উপর থেকে এরকম শুকিয়ে গিয়েছে, তখন ঢাকনাটা খুলে আবার এক ফোঁটা তেল এইভাবে ব্রাশ করে দিতে হবে। তারপরে এই রুটিটাকে পাল্টে দিতে হবে। বন্ধুরা দেখুন, 1 থেকে 1.5 মিনিটের ভিতরে রুটি একদম তৈরি। এবার আমি এখানে আবার কিছু সময় পাল্টে দিয়ে এইভাবে গ্যাসটাকে এবার লো থেকে আমি একটু মিডিয়াম করে দিয়েছি। ওই 2 মিনিট লাগে একটা রুটি তৈরি করতে, 1 মিনিট তো একদম লো ফ্লেমে আর 1 মিনিট মিডিয়াম ফ্লেমে আমি বানিয়ে নিচ্ছি রুটিগুলো। কারণ দেখুন 1 মিনিটেই রুটিটা কিন্তু তৈরি এখানে, তবে ওই পাশটা একটু ভালো করে এরকম ভাজা ভাজা হবে, এই কারণে আর 1 মিনিট আমি এখানে মিডিয়াম ফ্লেমে রেখে রুটিটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এইভাবে সব রুটিগুলো খুব তাড়াতাড়ি একদম তৈরি হয়ে গেল আমার। দেখুন এইভাবে আবার আমি কড়াইতে ব্যাটার দিয়ে দিয়েছি। তারপরে আবার এইভাবে রুটিটাকে পাল্টে দিয়ে আমি তুলে নেব। তো বন্ধুরা, খুব তাড়াতাড়ি রুটিটা একদম তৈরি হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। এই রুটিটা আপনারা যে কোনো চাটনি, সস কিংবা তরকারির সঙ্গেও খেতে পারেন। আর রুটিটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর খুব সুন্দর নরমও হয় কিন্তু রুটিটা। আপনারা 2 থেকে 3 ঘন্টা রেখেও খেতে পারেন।
বাচ্চাদের স্কুলের টিফিন লাঞ্চেও দিতে পারেন। রুটিটা যেমন হেলদি তেমনই টেস্টি। সব রুটিগুলো আমি তৈরি করে নিয়েছি বন্ধুরা। দেখুন কতটা নরম রুটিটাগুলো। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল আপনাদের কাছে। রুটিগুলো দেখুন রঙটা কি সুন্দর এসেছে বেসন দেওয়ার কারণে। আমি কিন্তু কোনো রকম হলুদ দিইনি এখানে। আর রুটিগুলো এত সুন্দর নরম হয় যে যেভাবে আপনারা ফোল্ড করবেন সেইভাবে ফোল্ড হয়ে যায় দেখুন। তো এই রুটিটা খাওয়ার জন্য এখানে আমি নারকেলের চাটনি আর ধনেপাতার চাটনি তৈরি করে নিয়েছি। আর দেখুন নরম কতটা রুটি। তো বন্ধুরা, খুবই সুস্বাদু একটা রেসিপি, খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খুবই হেলদি। আপনাদের যখন ভালো লাগে তখন আপনারা বানিয়ে খেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে আগের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।